আমি ঢাকাতে থাকি, বাড়িতে গিয়ে তেমন একটা কাজকাম কিছুই করতে চাই না। সব কাজকাম আমার আম্মুই করে, আমাকে কখনো করতেও দেয় না, এমনকি সে নিজের হাতে আমাকে খাওয়ায়ও দেয়। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। সো অনেক দিন পরে বাড়িতে আসছি, বাট বাড়িতে আসার কোনো কথাই ছিল না, তারপরেও চলে আসছি। কারণ যখন শুনলাম আমার আম্মু অসুস্থ, তখন কি আর ঢাকাতে পড়ে থাকা যায়? তখন মনটা তো একেবারেই বাড়িতে চলে এসেছে, আর শুধু দেহটাই মনে হয় ঢাকাতে পড়েছিল। সো আমি আমার আম্মুকে অনেক বেশি ভালোবাসি, আর সবসময় একটা জিনিস ভাবি যে আমার আম্মু না থাকলে আমাদের কি হবে। তো যাই হোক, সব কিছু বাদ, আমি বাড়িতে গেলে তেমন একটা কাজকাম করি না, সব কিছু আমার আম্মুই করে, আর আমার আম্মু কোনো কাজ করতেও দেয় না। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো কাটবো। আর এখন মাছ কাটার আগে আমি ওটা ডুমুরের পাতা দিয়ে ডলে নিছি, কারণ আমাদের গ্রামে এরকমই করে সবাই, পাঙাশ মাছ যখন কাটে তখন ডুমুরের পাতা দিয়ে ডলে তারপরে মাছটা সাদা করে নেয়। বাট আমি কাটতে গেছি, আমি আমার আম্মুকে বারবার বলতেছি আম্মু কীভাবে কাটবো। এদিকে আমার আম্মুই অসুস্থ, তারপরও আমি আমার আম্মুকে জিজ্ঞেস করছি। এখন আমার আম্মু তো বুঝতেই পারে যে আমি এরকম বেশি কাজকাম করতে পারি না, বাট আগে কাজ করছি, কিন্তু ঢাকাতে থেকে থেকে এরকম একটা অভ্যাস হয়ে গেছে যে এখন আর কাজই করতে পারি না। যাই হোক, মাছগুলো কেটে নিলাম। ওইদিকে আরও মাছ আছে, ছোট মাছ, যে মাছগুলো মানে আমি কাটতে পারবো না, আমি বারবার বলতেছি আমি এত ছোট মাছ কাটতে পারবো না। তো এই মাছগুলো ফ্রিজে রাখা হয়েছিল, মানে অনেক রাতে মাছগুলো আনা হয়েছে। আমার আব্বু রাতে বাজারে গেছে, তো অনেক রাত হয়ে গেছে, আর শীতের দিন রাত করে তো মাছ কাটা সম্ভব না, আর আমি তো মোটেও পারবো না। তো তাই ওগুলো ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে বের করে মাছগুলো কাটতে বসেছি। তো এখানে আমার ছোট বোন আসার কথা, সে আমাকে বলছিল যে আপু মাছগুলো আমিই কাটবো, তোমার কাটতে হবে না। তো যাই হোক, আমার আপুর আশায় থাকলে তো হবে না, মানে আমার ছোটো বোনের আশায় থাকলে তো হবে না, কারণ তার একটা বেবি আছে, তার বেবিটা তাকে এত পরিমাণ জ্বালায়, তো তার আশায় রাখা আমার ঠিক হবে না। তো সকাল সকাল উঠেই মাছগুলো ভিজিয়েছি, আর মাছগুলো আমিই কেটে নিচ্ছি, কারণ আমি চাই না যে ওর একটু সমস্যা হোক, কারণ ও এসে যথেষ্ট পরিমাণ আমাকে হেল্প করে আর আমার আম্মুকেও হেল্প করে, ঠিক আছে, যে ও অনেক কাজ করে, আর আমার ছোটো বোনটা অনেক বেশি কাজের, আমি এত কাজ কাম করতে পারি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য, আমার আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ বাড়ির গিন্নি ভালো না থাকলে পুরো বাড়িটাই এলোমেলো হয়ে যায়। কারণ আমার আম্মু যেভাবে বাড়িঘর গুছিয়ে রাখে সেভাবে তো আর আমরা গুছিয়ে রাখতে পারবো না, তাই না? তো যাই হোক, আমার মাছ কাটা শেষ। এদিকে আমার আম্মুটা বসে বসে দেখছে, কারণ আমার আম্মুটা সারাদিন তার দাদির সঙ্গে গল্প করে, আর তার দাদি এখন অসুস্থ, তো সেও পাগলের মতো হয়ে গেছে। দেখেন, তাদেরকে আমি গুছিয়ে রাখতে পারতেছি না। তো এই পর্যন্ত আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।